ওয়েস্টার্ন টপস, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি চান সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, আর দুইটা নিলে
কেউ নিতে কাজ করা
এক হাজার টাকা।
মানে এক হাজার। বডি কত আছে ভাইয়া?
হাজার টাকা
বডি থাকবে হচ্ছে বত্রিশ থেকে,
তোরে এটাও পাঁচশো পঞ্চাশ। আসলে বডি কত আছে?
এটা হোয়াইট
বডি থাকবে হচ্ছে চৌত্রিশ থেকে, হ্যাঁ এটা পড়বে সাতশো।
ডিজাইন করে, এটাও ভাঙচুর। প্রাইস বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন, অনেকে টাকা অ্যাডভান্স। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম।
করতে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে। একদম হচ্ছে ওয়েস্টার্ন কিছু টপস দেখাবো আজকে, ঠিক আছে? গরমে কমফোর্টেবল কিছু ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, গর্জাস কাজের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আচ্ছা আচ্ছা
যে টপসটা দেখাবো এটা হচ্ছে স্কার্ট টপস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কার্ট টপস থাকবে।
ওয়াও, এটা খুব সুন্দর। এখানে কিন্তু হচ্ছে একটা বো করা আছে, হাতাটা দেখেন এখানে স্মোকি করা আর এখানে সম্পূর্ণ রাফেল করা। এটা আসলে হচ্ছে স্কার্টের সাথে পরতে পারবে। আমরা অনেক আপুরা কিন্তু জিন্স লেগিংস দিয়ে অথবা ফিশ কাট প্যান্ট দিয়েও পরে থাকে। প্রাইস কত এটার?
এটা আপনার একটা অফার প্রাইস চলবে। এটা অফার প্রাইস এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ, দুই পিস নিলে আপনার ইয়া এগারোশো টাকা, ইয়া এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা।
হ্যাঁ, দুই পিস নিলে এক হাজার,
আচ্ছা ভিউয়ার্স, এটা সিঙ্গেল যদি এক পিস কেউ নিতে চান সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, আর দুইটা নিলে মানে এক হাজার টাকা, পাঁচশো করে আসতেছে তাহলে।
এক হাজার টাকা। হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখাই। এটার অনেক প্রিন্ট আসছে, একদম অ্যালেক্সের ভিতরে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, দুইটা নিলে এক হাজার টাকা।
এটার কিন্তু অনেক প্রিন্ট, অনেক রাইড প্রিন্ট থাকবে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? বডি কত আছে ভাইয়া?
বডি থাকবে হচ্ছে বত্রিশ থেকে বিয়াল্লিশ, আর লম্বায় থাকবে তিরিশ বত্রিশ।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালারগুলো দেখাই। আচ্ছা, লং হবে তিরিশ বত্রিশ, একদম হচ্ছে ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন।
পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল না। আর ওটা দেখাচ্ছি, প্রিন্ট আরো আছে, অল্প কিছু দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা দেখেন।
হ্যাঁ,
এগুলো সবগুলোই সেম ডিজাইন, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
হুম,
ওয়াও, এটা দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, একদম গরমের আরাম।
গরমের জন্য।
এটা দেখেন হোয়াইটের ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ। আসলে হোয়াইট পরলে নাকি গরম কম লাগে।
হ্যাঁ, এই যে
এটার ভিতরে আরও প্রিন্ট আছে, এগুলো একদম ডিসকাউন্টে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফারে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতরে এটা দেখেন লেমন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন।
ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, তাই না?
হুম,
এটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতরে এটা আরও সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশ।
আর এই কালারের মধ্যে আরো কালার আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ভিডিও কল দেখাতে পারবেন।
কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিন। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলও দেখাতে।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো কিছু ওয়েস্টার্ন টপস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, একদম ভাঙচুর কাপড়। প্রাইস কত ভাই এটার?
এটা পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমবে।
হ্যাঁ, হোলসেল নিলে সেক্ষেত্রে কম থাকবে।
এটার বডি কত আছে?
বডি থাকবে হচ্ছে চৌত্রিশ থেকে চৌচল্লিশ,
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, ছয়শো পঞ্চাশে পাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, একদম ডিফারেন্ট।
এটা একদম নতুন।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এখানে বাটন করা আছে, হাতাটা কিন্তু ডিভাইডার প্যাটার্ন, এখানে কোরস ডিজাইন করা, এটাও ভাঙচুর। প্রাইস সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পড়বে সাতশো পঞ্চাশ।
কালার আছে ছয়টা।
এটা হচ্ছে পার্টি টাইপের হ্যাঁ, পার্টি টপ
এই দেখেন ছয়টা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ,
এটাও বত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চৌচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি আছে।
ওকে, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন। অনেকে টাকা অ্যাডভান্স করতে ভয় পান, তো আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে পার্সেল চেক করে টাকা পরিশোধ করতে পারবেন, তাই না?
এখন দেখা হচ্ছে শার্ট,
আচ্ছা, এখন দেখাবো শার্টটা। যারা সিকোয়েন্স বা এমব্রয়ডারি চাচ্ছেন না, একদম সিম্পলের ভিতরে চাচ্ছেন, তাদের জন্য এটা ওপেন বাটন, সম্পূর্ণ র্যাফেল করা। এটাও থাকবে ভাঙচুর।
এটাও ভাঙচুর কাপড়ের উপর, এটা থাকবে অনলি ছয়শো টাকা,
প্রাইস কত? ছয়শো টাকা। এটা সেকেন্ড কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো, অনলি ছয়শো।
এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার।
এই একটা লাসানটা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।